তো সুধী আসসালামু আলাইকুম। আজকে মাছ হাটিতে প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি। তো চলুন বন্ধুরা, কোন মাছ কি দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো আপনাদেরকে। দাদা ওই ছোটগুলো কি তেলাপোয়া নাকি?
তেলাপিয়া দাদা 100 টাকা কেজি দিছি দাদা।
কত করে? 100।
আর এটা দিছি 160 টাকা কেজি।
বড়গুলো 160।
বড়গুলো 160 টাকা কেজি।
পাঙ্গাস কত দাদা?
পাঙ্গাস 20 টাকা দাদা।
ছোট হাংরি দাদা ওই দুটো কতখানি দেখি?
120 টাকা কেজি। দেখি তিনটা দিই, দেখি তো কয় টাকা আছে দেখি।
না না না, তুই তো বল না তো।
থামেন দেখি।
ব্রিগেড কত? সিলভার কত করে? পাঙ্গাস? আর দাদা হাংরি হাংরি বাজার কি এরকম থাকবে না কমবে আরো?
এইরকমই থাকবে, এরকম। সিলভার কে নিবি? এ কয় টাকা দাম?
20 টাকায় দাও তো। দাদা দেশি ট্যাংরা কত? এত দাম বাড়ছে দাদা। মাগুর কত? মাগুর মাছ 750, 400। ও 400 টাকা কেজি। আর ট্যাংরা কত?
ট্যাংরা 600 টাকা কেজি।
রুই মাছ মুরব্বি কত করে কিনলেন? নুনে কত করে?
বল 400 টাকা কেজি।
কত? নুনে 400। কত করে? কত করে কেজি দাদা? 120। দাদা আপনার কাছে তো দেখেছি বড় পাঙ্গাস
160, 140, 140, 200 সিলভার, বড়গুলা 200।
বড় ওই যে মোনাসিক্স, এগুলো কত দাদা? বড় মোনাসিক্স।
220।
আর ওই যে রুই, রুই এগুলো কত করে বেচছেন?
600 টাকা ভাই, 550 টাকা পড়ে দেবে।
মাছ কিনতে যাচ্ছেন? মাছ কিনবে যাচ্ছেন? কি মাছ কিনবেন? আর দেখিচ্ছেন দাদা কাতল কত নেবেন? 400 টাকা কেজি। দাদা সিলভার কত করে দিচ্ছেন? দাদা সিলভার কত? দাদা রুইয়ের মাছের দাম কি? 260।
সবচেয়ে বড় শিং মাছ আনছে দাদা। বড় শিং কত করে দাদা?
500 টাকা কেজি।
500। হ্যাঁ, মাছ এইবারে
ওই একটা ওজন করতে বা করতে না, কতটি হবে দেখবো আমি।
এইবারে শিং মাছে ভালো লাভ হবে।
লে একটা ওজন করবা।
460 করে বেচছেন দাদা। কত হলো ওটা? বাউস কত একটু বলা যাবে? বাউস কত করে
260, বাউস 355 টাকা।
দাদা? ব্রিগেড কত করে দিচ্ছেন? করছি কে? হ্যাঁ, মাছ কথা শুনেছে না? কত করে কেজি? 140। ওরে সরল, মাছের দাম কি ঈদের আগে কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ, পোবা 300 টাকা কেজি ভাই, আলম পোবা 300 টাকা কেজি, কেন 400, টাকি মাছ 200,
হুম, কত? আরে ঝুর মাছ কত? ঝুর
গুড় মাছ এটা ভাজির মাছ 100 টাকা কেজি ভাই।
এটা 100 টাকা কেজি, একবারে সস্তা লাগছেন না?
একবারে সস্তা রোজার শেষে।
আর এই শিং মাছ
শিং মাছ এটা 300 আর 400।
এটা 400। আপনার কাছে এই যে বড় কাঠটেংরা এগুলো কত?
60 টাকা বাবুর কাছে।
130 টাকা পোয়া।
130। আর বাটা বাটা
বাটা 150 টাকা কেজি। 510 করে কিনা আছে।
তাই না?
হ্যাঁ, এলাকার বাটা মাছগুলো ভালো, খুব ভালো।
আর ওই দুই দুই
শোলের মাছ 800 টাকা কেজি।
800 টাকা কেজি। শিং কত করে এগুলা?
শিঙার দাম কম আছে, বড় বড় শিং 450 টাকা কেজি। সেই বড় বড় শিং
450। এই বড়গুলাই?
হ্যাঁ, বড় বড়, আজকে কম দাম লাগা দিছি।
সম্মানিত সুধী, এই হাটে বিভিন্ন ধরনের মাছ আসে আমরা যেটা দেখতে পাচ্ছি। আর এই মাছগুলো কিন্তু বিক্রি হচ্ছে বিভিন্ন দামে। তো শিং মাছের চাহিদা আমরা দেখতে পেলাম বাজার ঘুরে অনেক বেশি। শিং মাছ চাষ করা মনে হয় লাভজনক হবে।
আগে
ও দাদা, সিলভার কত?
সিলভার 150 টাকা কেজি দাদা।
আর বড় পাঙ্গাস
160। মালে মধু খালে শুধু।
মনাসিক্স কত দাদা?
ভাই এটা 120, ওটা 160।
এটা গেলা রাখছেন থেকে দাম বেশি নাকি না বড়?
120, না ওটা বড় বড় মাল 160।
এটা 160 দেখা যাচ্ছে। দাদা কাতল কত করে?
380।
380। পাঙ্গাসের দাম জানতে চাচ্ছে দাদা, বলেন
ভাঙায় 150। এগুলো মানে দিবি 100 100।
কয় টাকা আসলো ভাই ওটা?
292।
কে কত করে মিরকা?
220 টাকা কেজি।
220। বড় পাঙ্গাস
ভাঙায় 150।
দাদা, রুই কত করে দিচ্ছেন? রুই? সম্মানিত সুধী, আজকে দেখেন হাটে প্রচুর পরিমাণে কিন্তু ভিড়। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের যে মাছের যে ভিডিওগুলো রয়েছে, এই ভিডিওগুলো নিয়মিত ছাড়বো ইনশাল্লাহ, কারণ আমাদের দেশে যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা এই ভিডিও থেকে আশা করি অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।